বন্দর টার্মিনাল বিদেশিদের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত হতে ফিরে না আসলে দেশের মানুষকে সাথে নিয়ে আমরা হরতাল অবরোধের মতো কঠিন কর্মসূচি দিতে বাধ্য আপনারা সবাই জানেন আজকে আমাদের এই প্রেস রিলিজ হচ্ছে সরকার কর্তৃক আমাদের নৌবন্দর বন্দর এবং টার্মিনাল গুলি সমুদ্র বন্দর বিদেশিদের সাথে চুক্তি করার বিষয় আমজনতার দল দেশে বন্দর ও টার্মিনাল সমূহ পরিচালনার দায়িত্ব বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়ার সরকারি সিদ্ধান্তের তীব্র নিন্দা ও গভীর উদ্বেগ প্রকাশ করছে এই চুক্তি অবিলম্বে বাতিল আহ্বান জানানো হচ্ছে দেশের অর্থনীতি ও সার্বভৌমত্বের জন্য চট্টগ্রাম বন্দর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থাপনা গত কয়েক দশকে বন্দরটি নিজস্ব জনবল ও সক্ষমতায় পরিচালিত হয়ে আসছে সর্বশেষ নিজস্ব অর্থায়নে আধুনিকায়ন করার পর নিহমুরিং বন্দর লাভজনক একটি স্থাপনায় পরিণত হয়েছে বিদ্যমান পরিস্থিতিতে বিদেশি অপারেটরের কাছে টার্মিনাল ইজারা দেওয়ার কোনো যৌক্তিকতা নেই বলে আমরা মনে করি আমজনতার দল মনে করে দেশের অর্থনীতির লাইফলাইন হিসেবে পরিচিত বন্দরের নিয়ন্ত্রণ বিদেশিদের হাতে তুলে দেওয়া জাতীয় নিরাপত্তার জন্য একটা বড় হুমকি আমরা উল্লেখ করতে চাই যে এই ধরনের গুরুত্বপূর্ণ জাতীয় সম্পদের ব্যবস্থাপনার দায়িত্ব বিদেশি প্রতিষ্ঠানের কাছে হস্তান্তর করার আগে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা হয়নি এবং এই বিষয়ে বিস্তারিত শর্তাবলী জনগণের সামনে প্রকাশ করা হয়নি বিশেষত বিদেশিদের নিকট হস্তান্তরের পূর্বে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ প্রায় উনচল্লিশ বছর পর বন্দর সেবার চার্জ গড়ে প্রায় বৃদ্ধি করেছে জনতার দল মনে করছে এই চার্জ বৃদ্ধির সিদ্ধান্ত শুধুই বিদেশি ওই সকল প্রতিষ্ঠানগুলোকে অন্যায় সুবিধা প্রদানে গৃহীত হয়েছে চুক্তির আগে মাসুল বৃদ্ধি বিদেশিদের বিশেষ সুবিধা যা দেশের স্বার্থ বিরোধী বলে আমরা মনে করছি দীর্ঘমেয়াদে বন্দর বিদেশিদের হাতে তুলে দিতে সরকারের জোর জবরদস্তিমূলক অস্বাভাবিক আচরণ মনে করছে আমজনতার দল জনতার দল আহ্বান জানাচ্ছে এসব অপতৎপরতা বন্ধ করে দেশের আইন শৃঙ্খলা ও ব্যবসা বাণিজ্যের জন্য নিরাপদ পরিবেশ তৈরিতে মনোনিবেশ করতে বন্দর টার্মিনাল বিদেশিদের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত হতে ফিরে না আসলে দেশের মানুষকে সাথে নিয়ে আমরা হরতাল অবরোধের মতো কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব